আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভ্লগটা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি শুভ বিকেল। আজকে আমরা আছি লালমনিরহাটে।
আর
একদম পড়ন্ত বিকেলে আমরা শুরুতে চলে এসেছি Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace বিশ্ববিদ্যালয়ে। যদিও এই ভিডিও ক্লিপসটা কিন্তু পরে নেওয়া, কারণ আমার ফোন থেকে ওই অংশটুকু ডিলিট হয়ে গিয়েছিল, সেই জন্য তার পরের দিন গিয়ে আবার এটা আমি ভিডিও রেকর্ড করে নিয়ে এসেছি।
যেহেতু
আয়াত ঘুরতে অনেক বেশি পছন্দ করে, সেজন্য আমাদের জন্য না হলেও আয়াতের জন্যই একদম শেষ বিকেলে আমরা বের হয়ে পড়েছিলাম। আর গত ভিডিওতে তো আপনারা দেখেছেন যে আয়াত এই জায়গাটাতে কত বেশি মজা করেছে। আর ভার্সিটিতে আসার পরে তার মেইন আকর্ষণ কিন্তু ছিল এই যে এখানে বিমান দুটো, এই দুটো, এর পাখায় বসে সে অনেক বেশি মজা করেছে। আর ভার্সিটিতে কিছুটা সময় স্পেন্ড করার পরে আমরা কিন্তু এখন চলে যাচ্ছি সেকেন্ড প্লেস। আর এখন যে জায়গাটা যাচ্ছি সেই জায়গাটা বড়রা খুব বেশি পছন্দ না করলেও ছোটরা কিন্তু অনেক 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 বেশি পছন্দ করে। আর যেহেতু আমার মেয়েটা ছোট, তার খুশিটা আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট, সেই জন্যই আমি এই জায়গাটাতে গিয়েছিলাম। আর এটা হচ্ছে লালমনিরহাট এয়ারফোর্স বেজের ভেতরে সেনা বিনোদন পার্ক, আর এরা কিন্তু এটার নাম দিয়েছে আঙিনা। আর আমাদের আঙিনায় পৌঁছাতে পৌঁছাতে কিন্তু সন্ধ্যায় হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছেন যে ওরা কিন্তু লাইট জ্বালিয়ে দিয়েছে। আমাদের আরও একটু আগে বের হওয়া লাগতো, কিন্তু আমরা বুঝতে পারিনি, আমাদের হচ্ছে যে সন্ধ্যার দিকে আমরা বের হয়েছি। আর ওখানে যেহেতু ভার্সিটিতে আমরা বেশি কিছুক্ষণ সময় ছিলাম, যার কারণে এখানে আসতে আসতে আমার সন্ধ্যা হয়ে গেছে। আর এখানে আসার পরে আয়াত তো মহা খুশি, মানে ভার্সিটিতে সে যতটা খুশি ছিল তার থেকেও খুশিটা তার দ্বিগুণ হয়ে গিয়েছে এখানে আসার পরে। এই জন্য আমরাও খুব বেশি আফসোস করছিলাম যে এখানে যদি আমরা আরেকটু আগে আসতে পারতাম বা আমরা যদি বাসা থেকে আরেকটু সময় নিয়ে বের হতাম তাহলে বেশি ভালো হতো। তো ছোট ছোট এই অংশগুলো দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারছেন যে এর ভেতরটা কিন্তু অনেক সুন্দর করে ডেকোরেট করা, যদিও কিছুদিন আগেও কিন্তু এরকম ছিল না। আমি 2-1 বছর আগে এখানে এসেছিলাম, যখন আমার কাজিন এখানে ছিল, ওনার কোয়ার্টারে আমরা এসেছিলাম, তো তখনও কিন্তু এখানে কোনো কিছুই ছিল না। তো আমার ননদ বলল যে এটা বেশ কিছুদিন আগে হয়েছে, তো ওরও নাকি এই ফার্স্ট টাইম আমাদের সাথে ও এসে এখানে দেখছে এবং আমাদেরকে বলছিল যে আপু এটা অনেক সুন্দর করেছে, এরকম তো আগে কোনো কিছুই ছিল না। তো সেনা বিনোদন পার্কটা ঘুরে কিন্তু বেশ ভালো লেগেছে। ওরা এখানে প্রবেশ মূল্য রেখেছে মাত্র 20 টাকা। আমার কাছে মনে হয়েছে যে 20 টাকার বিনিময়ে এখানে এই যে ছোট ছোট কচি কচি বাচ্চাগুলো এখানে আসতে পারছে, ওরা মুক্তভাবে ছোটাছুটি করছে, ঘোরাঘুরি করছে, এই ব্যাপারটা অনেক ভালো, এটা ওদের জন্য অনেক বেশি দরকার। তো আয়াত ওর বাবার সাথে ঘুরে ঘুরে দেখছিল, আর আমি আর আমার ননদ একসাথে দুজন মিলে ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখানে কিন্তু নাগরদোলাও ছিল, কিন্তু আমরা আসতে আসতে নাগরদোলাটা বন্ধ হয়ে গেছে, তখন আর নাগরদোলা ওঠা হয়নি আয়াতের। তবে স্লিপারে উঠে সে আর নামতেই চাচ্ছিল না। আমরা বলছিলাম যে হ্যাঁ আমাদের ফেরার সময় হয়ে গিয়েছে, কিন্তু তার কোনো ভ্রুক্ষেপই নেই, সে এখান থেকে কোনোভাবেই আসবে না। ওদিকে এটা কিন্তু 7:30টার সময়ে বন্ধ হয়ে যায়। এই অল্প সময়ের মধ্যে ঘুরে ঘুরে যতটুকু দেখা যায় ততটুকু দেখছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এটা নাকি একটা ভাইরাল দরজা, তো এই ভাইরাল দরজা দিয়ে এখানে একটু ঘুরে ঘুরে ভিডিও না করলে তো চলবেই না, সেই জন্য আমার ননদ একটু এখানে পোজ দিয়ে নিল।
তো এই দেখতে দেখতে কিন্তু আমাদের বিদায়েরও ঘন্টা বেজে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর memaa & AYAAT-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।